কি বন্ধুরা, ছাদ বাগানে পদ্ম গাছ বসাতে ইচ্ছে করছে? অন্যের বাগানে পদ্ম দেখে আর মনকে শান্ত করতে পারছেন না? ভাববেন না, পদ্ম এমনই একটা ফুল, এর এত রূপ যাতে সবাই আকর্ষিত হয়। পদ্ম গাছ করার জন্য গোবর সার বা ভার্মির বেশ খানিকটা প্রয়োজন পড়ে, আবার মাটিও অনেকটাই লাগে। চিন্তা করবেন না, আজ আমি ছোট্ট জায়গায় গোবর সার অথবা ভার্মি ছাড়াই কিভাবে পদ্মের টিউবার প্রতিস্থাপন করবেন সেই বিষয়ে আলোচনা করব। এতে ছাদ বাগানে বেশি লোড পড়বে না, অল্প জায়গায় পদ্ম ফোটাতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন ভিডিওর জন্য। আমি 2 বছর ধরে পদ্ম করছি, তবে বাগানে অন্যান্য গাছ বেশি থাকায় পদ্ম খুব বেশি করতে পারিনি। 2-4টে গামলা করেছিলাম, তারপর দেখলাম এই পদ্মের গামলা মাটি ও জল মিলে এত ভারী হয় যে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায় না। আবার নতুন করে রিপোর্টিংয়ের সময় বেশ কষ্ট হয়। তাই ভাবলাম যদি ছোট্ট জায়গায় এই টিউবার প্রতিস্থাপন করি তবে কেমন হবে। যদিও গরমের প্রথম দিকে একবার ফুল দেওয়ার পর গাছগুলো অতিরিক্ত গরমে ডরমেন্সিতে চলে গিয়েছিল, তাদেরও আপরুট করতে হবে। তাই এবার আর বড় গামলা না, ছোট্ট টব বা বালতিতে বসিয়ে দেব। তাতে আপরুট করতে ও বাগান পরিষ্কার করতে সুবিধা হবে, ছাদের লোডও কম পড়বে। দেখুন, ছোট্ট 30 টাকার একটা গামলা, একটা 10 লিটারের বালতি আর একটা প্লাস্টিকের টব নিয়েছি। এতেই প্রথমে প্রতিস্থাপন করব। নিচের স্তরে গোবর সার বা ভার্মি কিছুই দিইনি, আছে দুমুঠো করে সর্ষের খোল, তার উপরে প্লেন মাটি। নিজের বাগানের টিউবার, এটা ইয়েলো পিওনি, খুব ভালো ফুল দেয়। লক্ষ্য করে দেখুন, এই সময় টিউবার থেকে রানার বেশি ফুল দিচ্ছে। আমি এই একটা রানার বসালাম। সেদিন বসানোর পর দেখুন আরও কটা হেলদি টিউবার রয়ে গেছে, তাই ভাবলাম আরও একটা গামলা রেডি করে বসিয়ে দিই। এখনও বাগানে টিউবার ও রানার আছে, কারো ইচ্ছা থাকলে জানাবেন, খুব কম রেঞ্জে পাঠিয়ে দেব। এই গামলাটা বেশ বড় থাকায় দু প্রান্তে দুটো টিউবার বসালাম। দেখা যাক কীরকম গ্রোথ নেয়। ছোট্ট টবে বা বালতিতে যেমন হচ্ছে, আশা করি ভালোই হবে। এবার আসি সম্পূর্ণ প্রসেস কিভাবে করলাম তা বিস্তারিতভাবে আলোচনা করার জন্য। কোনো অসুবিধা হবে না। দুটো গামলা নিয়েছি, একটা ছোট একটা বড়, পট ইন পট করব বলে।
এতে নাকি জল পরিষ্কার করতে খুব সুবিধা হয়। আপনারাও এই একই পদ্ধতিতে যে কোনো পাত্রে অথবা গামলায় প্রতিস্থাপন করতে পারেন। নির্বাচন করা পাত্রে প্রথমে 2 মুঠো সর্ষের খোল দেবেন। বড় পাত্রে পরিমাণ একটু বাড়িয়ে নেবেন, আর ছোট পাত্র হলে একটু কমিয়ে নেবেন। এরপর এতে হাফ চামচের মতো NPK 19-19-19 দেবেন। দেওয়া হলে এতে জল দিতে হবে, তবে খেয়াল করে জলটা দেবেন, বেশি মাত্রায় যেন না হয়। এমনভাবে 2 থেকে 3 দিন রেখে দেব বাগানের এক কোণে। দেখুন, সবার কাছে এত পরিমাণ গোবর সার বা ভার্মি সবসময় থাকে না, তা বলে কি আর পদ্ম করবেন না? সব কিছুরই বিকল্প পদ্ধতি আমাদের খুঁজে নিতে হবে। এতে বেশ ভালো গাছ হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো জানেন, কিন্তু এই সর্ষের খোল কিভাবে দিতে হয় তা সঠিক জানেন না। ফলে প্রতিস্থাপনের পরে জলে প্রচুর শ্যাওলা আসে আর দুর্গন্ধ বের হয়। এই পদ্ধতিতে প্রতিটা পদ্ম গাছ প্রতিস্থাপন করুন। আশা করছি এই রকম সমস্যায় আপনাদেরকে আর কখনোই পড়তে হবে না। দেখুন, 2 থেকে 3 দিন পর খোল সম্পূর্ণ নষ্ট হতে শুরু করেছে। লক্ষ্য করুন, জল কিন্তু তলায় নেই, এক্কেবারে আঁটো আঁটো। এর ওপর আমি দিয়ে দিলাম 10 থেকে 12টা ডিএপির দানা শেকড়ের বৃদ্ধির জন্য। এইভাবে খোল দিলে না হবে শ্যাওলা, না হবে দুর্গন্ধ। ভার্মির থেকে অনেক বেশি শক্তিশালী এই সর্ষের খোল, তা আমরা সবাই জানি। এদের সাথে সাথে থাকে মাইক্রোনিউট্রিয়েন্টস। এরপর এখানে আমি বাগানের মাটি নিয়েছি, এটা উপর থেকে দিয়ে দেব। করবেন মাটিতে যেন খলমকুচি বা কাকড় দানা না থাকে, এই রকম মাটি হলে আগে থেকে একটু চেলে ভালোভাবে গুঁড়িয়ে রাখবেন। মাটি তৈরি করে গামলা ছাদেই রেখেছিলাম দুদিন। বৃষ্টিতে মাটি আরও বসে গেছে। যেহেতু পট ইন পট করব, তাই এই পটে মাটি ভর্তি করে দিতে হবে। সিঙ্গেল গামলায় করলে 70% মাটি দিয়ে বাকি উপরের দিকে 30% খালি রাখতে হবে। মাটি সম্পূর্ণ গামলায় ভর্তি করার আগে পটের মধ্যে পট বসিয়ে নেবেন, তাতে সুবিধা হবে। সম্পূর্ণ মাটি দিয়ে পট বসালে তা ভারী হয়ে যাবে, তাই বসাতে অসুবিধা হবে। আমি অর্ধেক মাটি তুলে নিয়েছিলাম গামলা হালকা করার জন্য। বড় গামলায় গামলাটি বসিয়ে দিয়েছি। এরপর বাকি মাটিগুলো আমি এই গামলায় ভর্তি করে দেব। বড় গামলাটি কখনোই ছাদের অ্যাটাচে রাখবেন না, ছাদের হিট এরা নিতে পারবে না, তাই কোনো কিছুর ওপরে গামলা তুলে বসাবেন। এবার বাকি মাটিটা দিয়ে গামলা ভর্তি করে নিচ্ছি। এটা কিন্তু সিঙ্গেল গামলার ক্ষেত্রেও একই প্রসেসটাই হবে।
টিউবার প্রতিস্থাপনের আগে অবশ্যই তা কিছুদিন এভাবে জলে রেখে নতুন শেকড় বের করে নিতে হবে। এতে প্রতিস্থাপনের পর খুব ভালো গ্রোথ হবে ও নষ্ট হওয়ার চান্সও থাকবে না। কম করে 3টে নোড মাটির নিচে অবশ্যই রাখতে হবে। গামলাটা সুন্দরভাবে সেট করে হয়ে গেলেই তবেই কিন্তু টিউবার প্রতিস্থাপন করতে হবে। আমি এখানে 4 থেকে 5টি নোটের একটি সুন্দর টিউবার নিয়েছি। লক্ষ্য করে দেখুন, টিউবারটিতে কিন্তু নতুন পাতার গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। এই রকম ধরনের টিউবার প্রতিস্থাপন করলে খুব তাড়াতাড়ি ফুল পাওয়া যায়। সুন্দর করে মাটিটি হাতের সাহায্যে সরিয়ে নিয়ে টিউবার বসিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে চোখ ও পাতা মাটির উপরে যেন থাকে, মানে নোট পয়েন্ট যেন মাটির উপরে থাকে। শুধু টিউবারটুকুই থাকবে মাটির তলায়, বাকি অংশ থাকবে মাটির উপরে। প্রতিস্থাপনের পর পুরো গামলা জল দিয়ে পরিপূর্ণ করে দিতে হবে। জল ভর্তি করার সময়ও আমাদেরকে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পট ইন পটের ক্ষেত্রে সরাসরি যেই গামলায় আমরা টিউবার প্রতিস্থাপন করেছি সেই গামলায় জল দেব না, বড় গামলার ধার বরাবর জল দিতে হবে। এক্ষেত্রে টিউবার প্রতিস্থাপনের পর মাটিটি সুরক্ষিত থাকবে। আর এমনি গামলায় যদি আমরা টিউবার প্রতিস্থাপন করি তবে সেই গামলায় অতি অবশ্যই জল দেওয়ার আগে একটি প্লাস্টিক পেতে দিতে হবে এবং খেয়াল করতে হবে জলটি যেন সেই প্লাস্টিকের উপরেই আস্তে আস্তে পড়ে। এইভাবে জল দিলে মাটি ক্ষতিগ্রস্ত হয় না এবং টিউবারও ঠিকঠাক থাকে। এই গামলাটিতে আপনাদের সামনেই আমি দুটো টিউবার প্রতিস্থাপন করে দেখিয়েছিলাম। আজকেই দেখুন কি সুন্দর নতুন পাতা বেরিয়েছে। মাত্র 7 দিনের মধ্যেই এই গ্রোথ। তবে 15-20 দিনে আরও গ্রোথ দেখতে পাবো তা নিশ্চিত। টবের জল সবসময় এইভাবে পরিষ্কার রাখবেন, উপর থেকে পাতা ও শ্যাওলা কোনো মতেই হতে দেবেন না, সঙ্গে সঙ্গে হাতে করে পরিষ্কার করবেন। প্রতিস্থাপনের পর প্রথম দিন গামলার জল এইরকম ঘোলাটে থাকবে, তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। 7 দিন এইভাবেই জলটাকে রাখবেন। 7 দিনের পর আবার আপনারা জলটাকে ওভারফ্লো করে দেবেন। এতে আস্তে আস্তে জল উপর থেকে পরিষ্কার দেখাবে। এই বালতি আর টবগুলোতে কিছুদিন আগে আমি টিউবার প্রতিস্থাপন করেছিলাম। আশা করছি টব বা বালতিগুলো নিশ্চয়ই চিনতে পারছেন। কী হারে গ্রোথ নিয়েছে দেখুন গাছগুলো। আমি কিন্তু গোবর সার বা ভার্মি কিছুই ব্যবহার করিনি, তাতেই কি সুন্দর গ্রোথ নিয়েছে। আপনারাও এইভাবে নিজেদের বাগানের পদ্মের টিউবার প্রতিস্থাপন করুন, আশা করছি কোনো অসুবিধা হবে না। পদ্ম যে কেবল বড় গামলায় চায় তা কিন্তু নয়, আমরা ছোট পটেও খুব সুন্দর পদ্ম গাছ করতে পারি যদি সঠিকভাবে আমরা তা প্রতিস্থাপন করি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন।